দেশকে অরাজকতার হাত থেকে মুক্ত করার একমাত্র উপায় হল ছাত্র আন্দোলন। বাংলাদেশের ছাত্র আন্দোলনের আমার এবং বিশ্বের সব ছাত্র ছাত্রীদের এবং সাধারণ মানুষের অটল সমর্থন। ছাত্র জীবনে আমি অনেক ছাত্র আন্দোলনে যোগ দিয়েছি এবং ছোট ভাই বোনদেরকে আন্দোলন করার জন্য উৎসাহিত করেছি। উনিশশো একাত্তর সালে আমার বয়স তেরো। মুক্তিযোদ্ধা আমি ছিলাম না, কিন্তু মুক্তিযোদ্ধাদের খাবারের যোগান দেওয়া থেকে আরম্ভ করে ওদের অস্ত্রে গুল্লি ভর্তি থেকে আরম্ভ করে সব ধরনের সাহায্য আমি করতে চেষ্টা করেছি। বাংলাদেশের রাজাকার ছাড়া প্রত্যেকটি মানুষ মুক্তিযোদ্ধা। বাংলাকে মুক্তি করার জন্য কেউ অস্ত্র হাতে নিয়েছেন, কেউ জীবন দিয়েছেন, আর কেউ তার সর্বস্ব হারিয়েছেন। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে আমাদের মা বোনদের। আমাদের মা বোনরা ওনাদের সতীত্ব হারিয়েছেন। সব কিছুর বিনিময়ে আজ বাংলাদেশ। আজ যারা বড় বড় কথা বলেন তারা ছিলেন পাকিস্তান এবং ইন্ডিয়ার সরকারের তত্ত্বাবধানে বাংলার রাজকীয় শাসকগণ। ওনারা কিছুই হারাননি, বরঞ্চ বেশির চেয়ে অনেক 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 বেশি ওনারা পেয়েছেন। বাংলা অথবা বাংলাদেশ কারো বাপদাদার সম্পত্তি নয়। বাংলার মাটি, বাংলার মানুষ, বাংলার সম্পদ বাংলাদেশের জনগণের। আমার জানা মতে নোহার নাতি ওনার দুই ছেলে হিন্দ এবং বঙ্গকে নিয়ে পূর্ব অঞ্চলে চলে যান। ওখানে গিয়ে ওনারা রাজত্ব করেন এবং বঙ্গর পিতার নাম সম্ভবত ছিল পাক। সেই হিসাবে আজ পাকিস্তান হিন্দ নামের অনুসারে হিন্দুস্তান এবং বঙ্গ নাম অনুসারে বাংলা, সব মিলিয়ে পাক ভারত বঙ্গ। এটা আমার শোনা এবং জানা, এখানে আমার ভুলও হতে পারে। ধর্মীয় একটি কথা আছে, স্রষ্টার হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। ঠিক তেমনি বাংলাদেশের আইন আদালত, নিয়ম কানুন, অন্যায়, অত্যাচার, অবিচার, খুন, জালিয়াতি, জুলুম এবং শাসন, ভালো এবং মন্দ সবই সরকারের হুকুমই হচ্ছে। বাংলাদেশের একজন সাধারণ মানুষ অভাবের তাড়নায় অপকর্ম করে, তাহলে তাকে পুলিশের অত্যাচার থেকে আরম্ভ করে আদালত পর্যন্ত যেতে হয়। তারপর সে ব্যক্তিকে ঘরে ফিরিয়ে আনতে হয় অনেক অনেক মূল্যের বিনিময়ে। অপরদিকে অন্যায় পথে যারা শত শত কোটি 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 টাকার মালিক, তাদেরকে লাল গালিচা দিয়ে সম্বোধনা জানানো হয়। হায় রে বাংলাদেশ, যে দেশে অন্যায়, অত্যাচার, অবিচার, খুনি, জুলুমকারীদের সঠিক কোনো বিচার নেই, যে দেশে নিরপেক্ষ কোনো আইন নেই, সে দেশের ছাত্র ছাত্রীদের, জনগণের উচিত হবে একটি নির্দলীয় সংসদ গঠন করে সুন্দর সুষ্ঠু সমাজ ব্যবস্থা গঠন করার মাধ্যমে নতুন করে বাংলার স্বাধীনতা অর্জন করা। যতদিন পর্যন্ত দলীয় লোকজন সমাজ ব্যবস্থা এবং সংসদে থাকবেন, ততদিন পর্যন্ত অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুমকারীদের নিকট থেকে আমাদের আর রক্ষা নেই। তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে কোটা আন্দোলনে যাদের আদেশ এবং হুকুমে আমাদের ছেলে মেয়ে, ভাই বোনদের এবং আত্মীয় স্বজনকে মেরেছেন, তাদের বিচার কে করবে? ছাত্র ছাত্রীরা তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য রাজপথে নেমেছিলেন, অন্য কিছুই নয়। সর্বশেষ আমার একটি অনুরোধ থাকবে ইউটিউবার এবং টিকটক ভাই বোনদের নিকট, আমাদের ছোট ভাই বোন ছেলেমেয়েরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। যদি ওরা ন্যায্য অধিকার আদায় করার জন্য রাজপথে নামে, তাদের প্রতি থাকবে আমাদের অটল সমর্থন। আমাদের নিকট থেকে ওদের অনেক কিছু শিক্ষার আছে। তাই ইউটিউবার এবং টিকটক ভাই বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা অপ্রীতিকর ভাষা ব্যবহার না করে, অর্থাৎ স্বাধীনতার রক্ষা করে ভাষা ব্যবহার করা উচিত বলে মনে করি। সংগ্রামী শুভেচ্ছায় আমি।